ওর বসুরাও
কাকা, আপনারা Saudi Arab কোন উদ্দেশ্যে আইছিলেন?
আমরা উমরা করবার আছিলাম, আঙ্গর উমরা করবার
তোমরা করে
তো এখন আপনারা এই পরিস্থিতি কেরে, এইখানে কেরে, রাস্তার মধ্যে কেরে?
কথা কই দিছে।
আমাকে ভিক্ষে করাইছে।
কেডা
জিয়াত।
দালাল? আপনারা দালাল?
আপনাদেরকে বিক্রি করা?
হ্যাঁ, দালাল জিয়াত নাম, মুর্শিদাবাদ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সে আনছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আন্যাহারে আঙ্গরে যখন জেল দিছে সেই সময় ওই আঙ্গরে মোবাইল, পাসপোর্ট, ব্যাগ স্যাগ সব লইয়া পলায় গেছে আঙ্গরে ভালাই থিয়া।
হ্যাঁ, তো এখন আপনার এই পরিস্থিতি। হ্যাঁ,
হ্যাঁ, আজকে ধরেন মঙ্গলবার তো আজকে আঙ্গরে পাঁচ দিন ধরে আমরা রাস্তা পড়ে আছি, খাবার পাই না, থাকবার পাই না, কোনো কিচ্ছু না। পুলিশের ধরে নিলেও আঙ্গরে রাহে না, থানার থাকবার চাই তাও রাহে না, থানায়ও নেয় না।
আচ্ছা, আপনি দেশের বাড়ি কই কাকা
আমার দেশের বাড়ি হলো দরং ডিস্ট্রিক্ট, পূব মঙ্গলদৈ, বালাবাড়ি।
আপনার?
দক্ষিণ শালমারা, আসাম, দক্ষিণ শালমারা সমষ্টি।
সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি, সবাই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতেছেন কাকারা দুজনেই মাজুর মানুষ, তাদেরকে আইনা তাদের সাথে অনেক অত্যাচার করা হয়েছে। তো অবশ্যই আপনারা দেখা বুঝতে পারতেছেন। আর এটা Saudi Arab, ওনারা বর্তমানে আছে Saudi Arab মদিনাতে। তো যদি ওনাদেরকে কেউ চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আইসা নক করবেন, এবং কি কমেন্ট বক্সে আমার হাতে দেওয়া নাম্বারটা থাকবে। সবাই প্লিজ একটু হেল্প করার চেষ্টা করেন, হয়তো ওনাদের একটু উপকার, আমাদের দ্বারা ওনাদের একটু উপকার হবে। তো এটাই আমরা চাই যেন ওনারা ওনাদের বাসস্থানে ফিরে যেতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।